চাষির বাজার। এখানে কৃষক সরাসরি পণ্য বিক্রি করছেন ক্রেতার কাছে। নেই কোনো মধ্যস্বত্বভোগীর আনাগোনা। এতে লাভবান হচ্ছে ক্রেতা বিক্রেতা। বলছিলাম মাদারীপুরের কালকিনি উপজেলায় চালু হওয়া এক ব্যতিক্রমী বাজারের কথা। বাকিটা কালকিনি প্রতিনিধি রকিবুজ্জামানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এ যেন এক অন্যরকম আয়োজন, সরাসরি কৃষক থেকে ভোক্তা পর্যায়ে। নিত্যপণ্য কৃষকের মাঠ থেকে সরাসরি পৌঁছায় ক্রেতার কাছে। এতে কৃষক পাচ্ছে ন্যায্য দাম, ক্রেতাদের গুনতে হচ্ছে না বাড়তি টাকা। উপজেলা প্রশাসন, কালকিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও কালকিনি পৌরসভার সহযোগিতায় চালু হওয়া এ বাজার এরই মধ্যে সাড়া ফেলে দিয়েছে। প্রতিদিন কালকিনি ডাকবাংলো মাঠে সকাল ৭টায় বসে এই বাজার, চলে ১০টা পর্যন্ত। স্বল্পমূল্যে তাজা শাকসবজি কিনতে পেরে খুশি ক্রেতারা। অন্যদিকে পাইকার বা আড়তদারদের চেয়ে বেশি দামে সবজি বিক্রি করতে পেরে চাষিরাও আনন্দিত।
তাজা জিনিস তাড়াতাড়ি পেয়ে গেলাম, আরো সস্তা, এই যে 20 টাকার শাক।
বিভিন্ন ধরনের শাকসবজি সুলভ মূল্যে আমরা এখান থেকে ক্রয় করতে পারি।
এইভাবে যদি বাজার অব্যাহত থাকে তাহলে আমরা খুব লাভবান হব।
এখানে সুলভ মূল্যে বিক্রি করি, আমাদেরও লাভ হয়, কাস্টমারেরও লাভ হয়।
ক্রেতাদের কাছে বিক্রি করতেছি এবং দামটা ভালো পাইছি।
আগের থেকে এখন দাম ভালো পাওয়া যায়।
কৃষক এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে কৃষকদের এখানে পণ্য নিয়ে আসতে উৎসাহিত করছে কৃষি অফিস।
আমরা কৃষি অফিসের পক্ষ থেকে এই বাজারটা ধীরে ধীরে চালু করার জন্য আমরা বিভিন্ন কৃষকদের আরো উদ্বুদ্ধ।
মধ্যস্বত্বভোগীদের সিন্ডিকেট ভাঙতেই এই উদ্যোগ বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ন্যায্য মূল্য পায় তার উৎপাদিত পণ্যের সেজন্য, এবং বাজারে যে প্রথাগত যে সিন্ডিকেট রয়েছে, মূল্য বৃদ্ধি করার যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটা ভাঙতেই মূলত আমাদের প্রশাসনের এরকম উদ্যোগ।
দেশের প্রতিটি এলাকায় এমন উদ্যোগ নিলে স্বস্তি ফিরবে জনমনে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। Mahima Poly, desk report, Ekushey television.